কোটা সংস্কার, বর্তমান পরিস্থিতিতে কোটা সংস্কারের অবস্থা খুবই শোচনীয় অবস্থায় গিয়ে পৌঁছেছে। কোটা সংস্কার আন্দোলনের যেই মূল চিন্তা ভাবনা ধারণা ছিল, যেটা নিয়ে তারা সামনের দিকে ছাত্ররা এগিয়ে যাচ্ছিল, সেই ধারণা, সেই বাস্তবতা এখন আমাদের মাঝে ভুল হিসাবে প্রকাশ করার জন্য গণমাধ্যম বলেন, সবাইকেই বলেন, যারা যারা আছেন এই সেক্টরে সবাই উঠে পড়ে লেগেছে। কোটা সংস্কার আন্দোলনকারীরাই শুধু মাঠে নেই, মাঠে অনেকেই আছেন, পুলিশ আছেন, কোটা সংস্কারের ভাইরা আছেন, কোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা, কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের বন্ধু যারা লাঠিসোঁটা নিয়ে মাঠে এখন রাস্তায় হাঁটছেন। একজন সাধারণ মানুষ যে কথা বলবে, রাস্তায় গিয়ে কথা বলবে, সেই অধিকার তার নেই। সুস্থ মস্তিষ্কে একজন সাধারণ মানুষ যে কথাগুলো রাস্তায় গিয়ে বলবে, তার মনের ভাবগুলো প্রকাশ করবে, সরকারের কাছে যেই জিনিসগুলো চাহিদা থাকবে সেই চাহিদার কথা বলবে, সেই জিনিসগুলা তার ওই ভাইরা যারা লাঠিসোঁটা নিয়ে রাস্তায় শোডাউন দিচ্ছে তাদের কারণে বলতে পারতেছে না। তারা মুখ খুললেই তাদের মুখের উপর বাঁশের বাড়ি এসে পড়তেছে, তার বন্ধুরাই তার মুখের উপর বাঁশের বাড়ি মারতেছে। এই অধিকার কেন ক্ষুণ্ণ হচ্ছে? কারণ আমরা কোনো কথা বলতে পারি না। এই যে আমি বলেন, আমি ফেসবুকে আপনাদের সাথে বসে বসে কথা বলতেছি, আমি কোনো কথা বলতেছি? রাস্তায় তো নামতেছি না, কোনো কথা তো বলতেছি না। সবাইকে উচিত রাস্তায় নামেন, এই আন্দোলনকে সহযোগিতা করুন। সহযোগিতা তো আর আপনি রাস্তায় নেমে করতে পারতেছেন না। এই যে ছেলেরা সারাদিন না খেয়ে না বসে পানি না খেয়ে স্লোগান দিচ্ছে, আন্দোলন করতেছে, কার জন্য করতেছে? ভবিষ্যৎ প্রজন্মের জন্য করতেছে। এই কোটা সংস্কার আন্দোলন সেই বঙ্গবন্ধু শুরু করছিল, তিনিও কোটা সংস্কার আন্দোলন শুরু করছে, তিনি কোটা সংস্কার আন্দোলন করে কোটা সংস্কার করতে পেরেছেন, কিন্তু আমাদেরকে তারই উত্তরসূরিরা কোটা সংস্কার করতে দিচ্ছেন না। এখন কোটার মধ্যে অনেক কিছুই আছে। এই যে ছাত্রলীগরা রাস্তায় নামতেছে, বাঁশ দিয়ে বাড়ি দিচ্ছে, রড দিয়ে বাড়ি দিচ্ছে, কিছু কিছু ভিডিও আছে আপনারা নেটে সার্চ করে পাবেন, তারা বাঁশ নিয়ে শোডাউন করতেছে, একজন ছাত্রলীগের নেতা বাঁশ নিয়ে রাস্তায় শোডাউন করতেছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আর বাঁশ নিয়ে এতগুলো মানুষ যদি শোডাউন করে, পুলিশ তো তাদেরকে বাধা দেওয়ার কথা, তারা বাধা দিচ্ছে না কেন? শোডাউন করবেন কেন? বাঁশ নিয়ে শোডাউন করবেন কেন? আপনি নর্মালি হাঁটেন, আপনি নর্মালি স্লোগান দেন, আপনাকে কেউ মানা করেনি। আপনি কোটা সংস্কার চাচ্ছেন না, আপনি সেটা নিয়ে আপনি রাস্তায় নামেন, কথা বলেন, কিন্তু আপনি বাঁশ রড এগুলো নিয়ে নামবেন কেন? পুলিশরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কেন? সবাই সেটাকে বাহবা দিবে কেন? আপনারা ছাত্রদের উপর যারা জীবনে রাজনীতি করে নেই, কোনো ইয়েতে যায় নেই, সংগঠনে যায় নেই, কোনো হচ্ছে সভাতে যায় নেই, তাদের উপর আপনার চড়া হবেন কেন? তারা তো তাদের ইয়ে নিয়ে নামছে। তারা যারা যা চায় কোটা সংস্কার, কোটা সংস্কারের কাজে নামছে। তারা তো হচ্ছে আপনাদের কোনো ক্ষতি করে নেই, তারা তো আপনাদের লাভের জন্যই করতেছে। তারা যদি কোটা সংস্কার করতে পারে, এই আন্দোলন করে যদি কোটা সংস্কার হয়, সেটা লাভবান হবে কে? ছাত্রলীগের যারা এখন বিয়ে শাদী করবেন না ভবিষ্যতে, তাদের ছেলে মেয়ে হবে না, তারা কি সবসময় ছাত্রলীগ করে যাবে? তাদের বাবা মা কি সবাই মুক্তিযোদ্ধা থাকবে? ছাত্রলীগের সবাই কি মুক্তিযোদ্ধা যে তারা সবসময় ওই কোঠাতেই আগে যাবেন? নাকি আপনাদের জন্য আলাদা কোঠা আছে, ছাত্রলীগ কোঠা, যে ছাত্রলীগ করলেই চাকরি নিশ্চিত? আপনাদেরকে বলবো, আপনারাও কোটা সংস্কার আন্দোলনে যোগ দেন, তাদেরকে বাধা দিয়েন না, তাদের গায়ের উপর হাত তুলেন না। ওরা আপনাদের ভাই, ভবিষ্যতে ওরাই আপনার পাশে থাকবে। আপনার সংগঠনের কেউ এসে আপনারা বলবে না যে আসো একটা চাকরি করো। তারাই আপনাকে হলের মধ্যে বসবে, তারা পড়াশোনা করবে, তার পড়াশোনা দেখেই আপনার পড়াশোনা করতে মন চাইবে। এখন আপনি হলে থাকেন না, সারাদিন রাজনীতি করেন, সেটা আপনার বিষয়। এই যে এক একজন বিসিএস ক্যাডার হচ্ছে, তারা এমনি এমনি বিসিএস ক্যাডার হচ্ছে না, তারা দিন রাত পড়াশোনা করেই বিসিএস ক্যাডার হচ্ছে। তাদের দেখা দেখি তার বন্ধু বান্ধবরা পড়তেছে, একবার না হলে পরের বার তাদের তাদের হচ্ছে, কিন্তু ওই দেখা দেখি পড়াশোনা যে করতেছে, সে পড়াশোনা করতে দেন না রে ভাই। কেন তাদেরকে ওইখান থেকে টেবিল চেয়ার থেকে উঠাইতেছেন? পড়াশোনা করতে দেন। লাভটা আপনার দেশেরই হবে, লাভটা আপনারই হবে। লাভটা এখন বুঝবেন না, ভবিষ্যতে বুঝবেন। টিকটকারদেরকে দিয়ে দেশ আগাবে না, দেশ আগালে এই মেধা দিয়ে আগাবে। ফেসবুকে একটা কমেন্ট করছি, সেটা ধরে আমাকে ধুয়ে দিচ্ছে, আরে সর্বনাশ, কিছু বলা যাবে না, বললে শুরু হয়ে যাবে, মানে অন্য দলকে টানাটানি নিয়ে শুরু হয়ে যাবে। আরে ভাই, আমি কি বিএনপির হয়ে কথা বলতেছি? বিএনপি কি জিনিস? বিএনপি তো আমি দেখতেই পারি না। আপনারা মাঠে নামেন, আপনারা নিজ বুদ্ধি দিয়ে চিন্তা করেন যে আপনারা কি করবেন। আপনারা কোটা সংস্কার করবেন নাকি কোটা সংস্কারের বিরুদ্ধে কাজ করবেন? জাস্ট আপনার সংগ্রাম কই, আপনার মাঠে লাঠি নিয়ে তো যাওয়ার দরকার নেই। আপনারা বসেন, বসে আপনাদের বন্ধু বান্ধবের সাথে একাত্মতা প্রকাশ করেন, এটা তো ভুল কিছু না। ধন্যবাদ।